ইউক্রেন ইস্যুতে গা বাঁচাচ্ছে আমেরিকা। রাশিয়া যদি ইউক্রেন দখল করেও নেয় তবুও যুদ্ধে যাবে না আমেরিকা। আমেরিকা কোনো অবস্থাতেই রাশিয়ার সঙ্গে যুদ্ধে জড়াবে না বলে নিজেদের অবস্থান স্পষ্ট করেছেন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি জেন সাকি। নিয়মিত সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। এর আগে আমেরিকার পক্ষ থেকে যুদ্ধে না জড়ানোর বিষয়টি স্পষ্ট করা হয়েছিল। তিনি বলেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধে জড়াবে না আমেরিকা। এমনকি রাশিয়া যদি পুরোদমে ইউক্রেনে হামলা চালায় তবুও যুদ্ধে জড়াবে না আমেরিকা। জেন সাকি বলেন, আমরা রাশিয়ার সঙ্গে যুদ্ধে জড়াবো না। রাশিয়ার সঙ্গে লড়াই করতে আমরা আমাদের সেনাকে ইউক্রেনের মাটিতে নেব না। এমনকি আমেরিকা তাদের নাগরিকদের উদ্ধারেও কোনো ব্যবস্থা নেবে না বলেই জানানো হয়েছে। রাশিয়া যদি পুরো ইউক্রেনের নিয়ন্ত্রণ নিয়ে নেয় তবে কি হবে এমন প্রশ্নের জবাবে জেন সাকি বলেন, সেটা ভবিষ্যতের কথা। কিন্তু আমি একটি বিষয় আপনাদের বলতে চাই, প্রেসিডেন্ট জো বাইডেন স্পষ্ট এবং চূড়ান্ত সিদ্ধান্ত হলো তিনি ইউক্রেনের মাটিতে মার্কিন সেনা পাঠাবেন না। ইউক্রেন রাশিয়ার কবজায় গেলে মধ্য ইউরোপের সংঘাতে একটি নতুন ক্ষেত্র তৈরি হতে পারে। এখন পর্যন্ত শুধু ইউক্রেনের পূর্ব সীমান্তে রুশ সেনা মোতায়েন করেছে পুতিন। সেখান থেকে কয়েকশো মাইল দূরে ইউক্রেনের পশ্চিম সীমান্ত সংলগ্ন পোল্যান্ড এবং অন্য সদস্য রাষ্ট্রেও সেনা রয়েছে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর। যদি রাশিয়া হামলা চালিয়ে পুরো ইউক্রেন কবজায় নিতে পারে তাহলে পশ্চিম ইউক্রেন এবং বেলারুশে সামরিক ঘাঁটি স্থাপন করতে পারবে। সেখান থেকে ভূমি এবং আকাশে হামলা চালাতে পারবে, ক্ষেপণাস্ত্র ছুড়তে পারবে। ইউক্রেনের ওই এলাকা রুশ নিয়ন্ত্রিত প্রশাসনিক প্রদেশে পরিণত হবে। পূর্ব ইউক্রেনের দুটি অঞ্চল ডোনেস্ক এবং লুহান্স্ককে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিয়ে দুই দেশের সেনা পাঠিয়েছে রাশিয়া। এই পরিস্থিতিতে আরও বড় যুদ্ধের আশঙ্কা বাড়ছে বলে মন্তব্য করেছেন বিশ্লেষকরা। তবে রুশ আক্রমণ প্রতিরোধে ইউক্রেন তাদের সংরক্ষিত সেনাদের নিয়মিত বাহিনীর সঙ্গে যুক্ত করেছে। ইউক্রেনে থাকা দশ লাখের বেশি সেনা প্রতিরোধ যুদ্ধের জন্য প্রস্তুত। যে কোনো মুহূর্তে যুদ্ধের জন্য নাগরিকদের প্রস্তুত থাকতে বলেছে ইউক্রেনের সামরিক বাহিনী। এর অংশ হিসেবে আঠারো থেকে ষাট বছর বয়সী নাগরিকদের নিয়মিত বাহিনীর সঙ্গে যোগাযোগ রক্ষার নির্দেশ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, ইউক্রেন এবং ইউরোপকে এভাবে রাশিয়ার মুখে ঠেলে দিয়ে আমেরিকার গা বাঁচানোর পিছনে কারণ কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। ইউক্রেন ইস্যুতে সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।